আমার ঘর, আমার শখ, আহ্লাদ, ইচ্ছা, বন্ধু বান্ধব সব কিছু ছেড়ে দিয়েছি, যেন যিশুর প্রেম যেন আমার মধ্যে প্রকাশ হয়। আমি আমার লাভটাকে আমি ত্যাগ করলাম, আমার খুশিটাকে আমি ত্যাগ স্বীকার করলাম, যেন প্রভু আমার জীবনে প্রকাশ হয়। আজকে সেই চিন্তা ভাবনা রাখো। হ্যাঁ, আজকে আমার জীবনে হয়েছিল, সুখ আহ্লাদ ছিল, সব কিছু ছিল, কিন্তু প্রভু আসার পর আজকে প্রেরিত পৌলের বচন আমার জীবনে মনে হয়, যখন কষ্ট হয় তখন ওই বচন আমাকে পথ দেখায়। আজকে যখন কষ্ট হবে কে পথ দেখাবে? কোনো পাস্টার নয়, এই পরমেশ্বরের বচন আজকে আমাকে পথ দেখাচ্ছে, কালকে তোমাকে পথ দেখাবে। বলে আমিন। এই জন্য বচন, আরে বচন পড়বে, প্রভু পথ দেখাবে। প্রভু ইন্তেজামি খোদা রয়েছে, এই বচনের দ্বারাই তোমাকে কি করবে? কথা বলবে। আমি কথা বলতে যাব না, পরমেশ্বরের বচন কথা বলবে। বলে হালেলুয়া।
হালেলুয়া।
আমি দৌড়াচ্ছি নয়, আমার মধ্যে পরমেশ্বরের অনুগ্রহ দৌড়াচ্ছে। আজকে হ্যাঁ, আমি দৌড়াচ্ছি, লক্ষ্য নেই। আমি আসছি প্রভুর মণ্ডলীতে আসছি, লক্ষ্য নেই। এই মণ্ডলীর রোল কোথায় বলো? আজকে প্রভু ডেকেছে আমাকে, এই মণ্ডলী না আছে একটা আমি সুসমাচারে না আছে ইচ্ছা, না এখানে এসে প্রভুর প্রচার করতেছি, না এখানে এসে একটা চাটাই বিছাচ্ছি, না একটা জল বইতেছি, না কি করছি, প্রভুর সুসমাচার শোনাচ্ছি, কাউকে অন্ধ খোড়া ল্যাংড়াকে প্রভুর বার্তা পৌঁছে। কি তোমার রোল রয়েছে বলো? তোমার রোল দেখাও, তোমার রোল দেখাও। প্রভু তো, প্রভু কি হবে? তার রোলকে দেখাবে। অলরেডি তার ক্রুশে বলিদান দিয়ে অলরেডি কি হয়েছে না, রোল দেখিয়ে দিয়ে চলে গেছে। তুমি দেখাবে, প্রভু তার মিরাকেল দেখাবে তোমার জীবনে। বলে আমেন।